ফেসবুকে আপনার অনেকগুলো ফ্রেন্ডস আছে আর আপনি চাচ্ছেন আপনার সমস্ত ফ্রেন্ডসের মধ্যে থেকে কয়েকজন ব্যক্তির কাছ থেকে আপনি আপনার ফেসবুকের প্রোফাইল ফটোটা হাইড রাখতে। আসলে কি এটা সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। ফেসবুকের নতুন আপডেটে জানিয়ে দেওয়া হয়েছে আপনি যাদের আপনার প্রোফাইল ফটো দেখাতে চাচ্ছেন না তারা কখনোই দেখতে পারবে না। এমনকি যারা আপনার ফ্রেন্ড লিস্টে নাই এবং যারা আপনার ফ্রেন্ড হওয়ার জন্য আপনার প্রোফাইলটা একটু ভিজিট করবে তারাও কিন্তু দেখতে পারবে না যদি আপনি ওই ধরনের সেটিং এনাবল করতে পারেন। সো কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল, কারণ এখানে অনেক কিছু বোঝার আছে। রিকোয়েস্ট থাকবে ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর এই ধরনের সোশ্যাল মিডিয়ার নতুন নতুন update tips and tricks video যদি আপনি মিস করতে না চান প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। সর্বপ্রথম আপনি আপনার ফেসবুক ওপেন করবেন। ওপেন করার পর থ্রি ডট মেনুতে ক্লিক করে আপনি আপনার প্রোফাইলে চলে আসবেন। আসার পর আপনি জাস্ট এখান থেকে আপনার প্রোফাইলটা ওপেন করবেন। ওপেন করার পর উপরে যে থ্রি ডট মেনু আছে এই থ্রি ডট মেনুতে ক্লিক করে এখান থেকে এডিট প্রাইভেসি অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানেই আপনার অনেক কিছু বোঝার আছে। এখানে সবার উপরে দেখুন পাবলিকের যে অপশনটি আছে এটা কিন্তু আমার ডিসেবল আছে, আপনাদের হয়তো এনাবল থাকতে পারে, বেশিরভাগ এনাবল থাকবেই। তো আপনারা যদি পাবলিক করেন সেক্ষেত্রে আপনার সাথে যারা অ্যাড নাই তারাও কিন্তু আপনার প্রোফাইলে ভিজিট করলে আপনার প্রোফাইল ফটো দেখতে পারবে যদি আপনি পাবলিকে ক্লিক রাখেন। তারপর সেকেন্ড সেটিংটা হচ্ছে ফ্রেন্ডস। এখানে যদি আপনি ক্লিক রাখেন সেক্ষেত্রে শুধুমাত্র আপনার বন্ধুরাই আপনার প্রোফাইল ফটো দেখতে পারবে যাদের সাথে আপনার ফেসবুকে অ্যাড থাকবে। তিন নাম্বারটা হচ্ছে ফ্রেন্ডস অ্যাকসেপ্ট। এটার কাজ হচ্ছে যাদেরকে আপনি মূলত দেখাতে চাচ্ছেন না তার জন্য এই সেটিংটা। তো এটা কিভাবে করবেন একটু পরেই দেখাচ্ছি। তারপরে চতুর্থ সেটিংটা দেখুন স্পেসিফিকলি ফ্রেন্ড। এটা হচ্ছে আপনি যদি চান আপনার একশো জন বন্ধু আছে ফেসবুকে, তার মধ্যে থেকে মাত্র পাঁচজন আপনার প্রোফাইল ফটো দেখতে পারবে, বাকি পঁচানব্বই জন দেখতে পারবে না, তার জন্য এই সেটিংটা। আর শেষে অনলি মি এর সেটিংটা তো বুঝলেনই, এখানে যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে আপনি ছাড়া আপনার প্রোফাইল ফটো আর কেউই দেখতে পারবে না। এইবার আসুন আসল কাজ। আপনার ফেসবুক ফ্রেন্ডসদের মধ্যে থেকে যাদের কাছ থেকে আপনি আপনার প্রোফাইলটা হাইড রাখতে চাচ্ছেন তার জন্য আপনি এখান থেকে ফ্রেন্ড অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করবেন। দেন এখানে আপনার সমস্ত ফ্রেন্ডদের শো করানো হবে। আপনি চাইলে এখান থেকে দেখে দেখে সিলেক্ট করতে পারবেন, অথবা আপনি চাইলে এখান থেকে ওই ব্যক্তিকে সার্চ করে খুঁজে নিতে পারেন। তারপর সিলেক্ট করার পর এখান থেকে ডান অপশনে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন ওই দুজন ব্যক্তিকে। এরা দুজন মূলত আপনার প্রোফাইল ফটো আর দেখতে পারবে না। দেন আপনি এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিবেন। আপনার কাজ শেষ, তারা চাইলেও কখনো আর আপনার ফেসবুকের প্রোফাইলটা দেখতে পারবে না। তবে হ্যাঁ, যদি আপনি আপনার প্রোফাইল ফটোটা চেঞ্জ করে দেন সেক্ষেত্রে পুনরায় তারা নতুন প্রোফাইল ফটোটা দেখতে পারবে। আপনাকে আবারও সেম সেটিংটা করতে হবে যদি আপনি নতুন প্রোফাইল সেট করেন। আশা করছি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর এই ধরনের নতুন নতুন আপডেট মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন।